পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট মানে পিআইপি পেমেন্টগুলো অ্যাসেসমেন্ট করার জন্য Department for Work and Pension বা ডিডব্লিউপি জরুরি ভিত্তিতে কেস ওয়ার্কার নিয়োগ দিয়েছে। আপনারা জানেন যে পিআইপি অ্যাপ্লিকেশনটা অনেক জটিল প্রক্রিয়া এবং এটা সিদ্ধান্ত নিতে অনেক সময় জানিয়ে অনেক সময় নেয় ডিডব্লিউপি। ডিডব্লিউপি জানিয়েছে দ্রুত সময়ের মধ্যে পিআইপি অ্যাসেসমেন্ট ব্যাকলগ পরিষ্কার করা হবে। ধারণা করা হচ্ছে এতে হাজার হাজার মানুষ তাদের প্রাপ্যতার চেয়েও কম পেমেন্ট পাবেন। জানা গেছে স্টেট পেনশনের বয়সের চাইতে কম বয়সী যেসব মানুষ দীর্ঘমেয়াদী অসুস্থতা বা অক্ষমতার কারণে প্রতিদিনের চলাচল বা স্বাভাবিক কার্যক্রমের কার্যক্রম কাজকর্মে অন্যের সহায়তা নেয়, তারা পিআইপি পেমেন্ট পেয়ে থাকে। বর্তমানে তিন দশমিক পাঁচ মিলিয়ন মানুষ মানে পঁয়ত্রিশ লক্ষ মানুষ এই পেমেন্ট দাবি করেছে। কেউ পিআইপি আবেদন করে সফল হলে প্রতি সপ্তাহে একশো চৌরাশি পাউন্ড ত্রিশ ত্রিশ পেন্স করে সর্বোচ্চ পাবেন। গত একত্রিশ মে পর্যন্ত ইংল্যান্ড এবং ওয়েলসে তিন লক্ষ বিরানব্বই হাজার পিআইপি দাবি অ্যাসেসমেন্ট করা হয়েছে। এছাড়া পিআইপি দাবির আবেদনও আগের চাইতে অনেক বেড়েছে। এদিকে পিআইপি অ্যাসেসমেন্ট করতে অনেক সময় লেগে যাওয়ায় মানুষ দীর্ঘদিন পেমেন্ট বঞ্চিত থাকে। দুই হাজার তেইশ সালের আগস্টে সিটিজেন্স অ্যাডভাইস জানায় কিছু লোক তাদের বেনিফিট অ্যাসেসমেন্টের জন্য দুই বছরের দুই বছর ধরে অপেক্ষা করছে। গত মাসে বেনিফিট অ্যান্ড ওয়ার্ক রিপোর্ট করেছে যে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে এক লাখ এক লাখ বিশ হাজার রিভিউ রেজিস্টার করা হয়েছে। এদিকে বর্তমানে যেই হারে পিআইপি অ্যাসেসমেন্ট করা হচ্ছে, এভাবে চললে পুরো ব্যাকলগ পরিষ্কার করতে এক দশক সময় লাগবে। ডিডব্লিউপি এর Social Security and Disability Minister Sir Stephen Timms বলেন যে ব্যাকলগ মোকাবেলায় আরও বেশি মানে বেশি করে কেস ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। তারা পিআইপিতে নতুন দাবিগুলোকে অগ্রাধিকার দিয়ে পেমেন্ট নিশ্চিত করে থাকেন, কিন্তু দুর্ভাগ্যবশত অনেক গ্রাহক তাদের অ্যাসেসমেন্ট অ্যাসেসমেন্টের জন্য অনেক বেশি সময় ধরে অপেক্ষা করছে। তাই তারা পিআইপির বর্ধিত চাহিদা মেটাতে অতিরিক্ত কেস ম্যানেজার বা কেস ওয়ার্কার নিয়োগ দিচ্ছেন। এতে ব্যাকলগ সাফ করে নির্দিষ্ট সময়ে পেমেন্ট পাওয়া সম্ভব হবে। জানা গেছে দুই হাজার তেইশ সালের আগস্টে ফুল টাইম কেস ম্যানেজারের সংখ্যা ছিল এক হাজার আটশো সাতচল্লিশ জন। দুই হাজার চব্বিশ সালের আগস্টে এই সংখ্যা পাঁচ দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার নয়শো আটচল্লিশ জনে পৌঁছেছে। আসম মাসুম, Runner Tv, London.